দেখছেন নাকি কামটা করছে? সারজিসের বাসাত বলে দুইশো কোটি টাকা হয়েছে, হাসনাতের না বলে একশো কোটি টাকা হয়েছে। কি টিয়াটা নাই ভাই, এটা টিয়া হইল? আমরা বাঙালি যে জায়গা মতন যাই তে খালি টিয়া খাবলানা দান্দা দিতে, তা আবার বলে বাসার থেকে হয়েছে। চিন্তা করছে মানুষ কত ঠা মিশা কথা দিছ না। যারা আমার ভিডিওটা দেখছেন প্রথম দেওয়ার পরে মনে হয় ভাইয়ে কোথা থেকে মিশা কথা কয়, ঠিক না? এরকম আমিও মনে করছিলাম নিউজটা দেওয়ার পরে। যখন টিভি চ্যানেল নিউজ দেখছি, দেখে সেটা আমার মাথাটা খারাপ হয়ে যায়, ফেরেস্তার মতো মানুষ কী তা কয় মানছে। আসলেই বাস্তব যে তাদের বাসায় কোনো টাকা পাওয়া যায় নাই, এটা হচ্ছে মিথ্যে একটি বানোয়াট। যেমন আমরা এর আগেও দেখছি যে সুপার এডিটিং করে মানুষের ভয়েস নকল, মানে ভয়েস সুপার এডিটিং করে যে সারে যে অমুক অমুক হ্যান ত্যান, এরকম সেম বৈষম্য বিরোধীর ওই যে নাগরিক ঐক্য নাকি যে একটা তারা সংগঠন করছে, ওইটার একজন সাংগঠনিক সম্পাদক ওনার বক্তব্য এডিটিং করে সেটা ছাড়ছে যে সারজিসের বাসায় দুইশো, হাসনাতের বাসায় একশো কোটি টাকা হয়েছে। আসলে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। চিন্তা করেন মানুষ কত বড় খারাপ, একটা মানুষের নামে পাপ কথা তুলতে দেন। এটি আসলে বাংলাদেশের মানুষ কোনো সময় পরিবর্তন হবে না, তারা অন্যের সমালোচনা হলে পড়ে থাকবে, এটাই বাস্তবতা।